ভাই রে ভাই, তাহলে একটা নাটকের অবসান ঘটলো। আর নাটকটা কি আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে আবার নাও জানতে পারেন। মূল ঘটনাটা তাহলে একটু বলি যে ব্রাজিল ফুটবল প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজকে ব্রাজিলের একটা হাইকোর্ট তাকে অবাঞ্ছিত ঘোষণা করলো, যে বললো সে নাকি দুই নাম্বার সভাপতি, তার এই চেয়ারে থাকার কোনো দায়িত্ব নাই, কোনো অধিকার নাই। যাক, এটা আমাদের কোনো সমস্যা না। এখন মূল সমস্যাটা বাঁধলো কি যে ব্রাজিল ফুটবল ফেডারেশনের যে ফেডারেশনের কোচ হিসেবে সরি সভাপতি হিসেবে এডনাল্ডো রদ্রিগেজকে তারা চাচ্ছে না, ওখানকার কিছু মানুষজন তার পিছনে লাইগা গেছে। এখন তো এই ব্যাটায় পড়লো মহা বিপদের মধ্যে। বিপদ কি, বিপদের উপর বিপদ লাইগা রয়েছে। ব্যাটারে বহিষ্কার করলো ওখান থেকে, পর এই মামলা কোর্ট পর্যন্ত করাইলো। এর মাঝে ফিফা ফিফা গেছে খেপা। ফিফার তো আবার এত মাতাব্বরি পছন্দ করে না। ফিফার কথা হইছে, তোরা আমার লোক, তোরা আমার অধীনে থাকবি, তোরে নিয়ে কোনো রাষ্ট্র কোনো সরকার মাথা কামাইবো এই বরদাস্ত, এই মানে এই প্যারাপুরে আমি নিতে পারুম না, তোরা আমার হয়ে কাজ করবি। ফিফার কথা হইলো এটা। তারপর ফিফা আবার কি করলো যে ব্রাজিলকে মোটামুটি একটা চিঠি পাঠাইলো যে এত নাটক মাটক আমার পছন্দ না, তোরা আমার হয়ে কাজ করতে পারলে কর, নাইলে তোগো ক্রিকেট বোর্ড তোগো ফুটবল বোর্ড আমি একদমই ব্যান করে দিমু, তোরা ইন্টারন্যাশনালভাবে আর কোনোদিন খেলতে পারবি না, এবং তোগো যে খেলোয়াড়গুলো আছে তারাও ক্লাবে খেলতে পারবো না। কি এক প্যারার মধ্যে পড়লো ব্রাজিল, এটাতে আর কোনো সমস্যা নাই। তারপর যাক আবার কোর্ট বিবেচনা কইরা দেখলো কি যে যদি এডনাল্ডো রদ্রিগেজকে সভাপতি না বানায় তাহলে ফিফা থেকে ব্রাজিল কড়া নিষেধাজ্ঞা পাইব। যাক ভাইবা চিন্তা দেখলো তারা বেশ কিছুদিন পর আবার গতকালকে তারা কি করলো যে এডনাল্ডো রদ্রিগেজকে আবার পুনরায় সিবিএফ সভাপতি হিসেবে ঘোষণা করলো। এখন সমস্যা তো এখানে না, সমস্যা আরেক জায়গায় বিপত্তি বাঁধলো। ব্রাজিল বর্তমানে এমন একটা দল যে দলের কোনো কোচ নাই, এখন কোচ ছাড়া তো একটা দল চলতে পারে না। এর মাঝে যে একটা ঘটনা ছিল যে এডনাল্ডো রদ্রিগেজের সাথে রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলত্তির কথাবার্তা প্রায় পাকাপোক্তই ছিল যে এডনাল্ডো রদ্রিগেজের অধীনে কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসবেন। এখন এডনাল্ডো রদ্রিগেজ তো আর ব্রাজিলের বোর্ড প্রেসিডেন্ট না এই মুহূর্তে। এখন কার্লো আনচেলত্তিও তার মত ঘুরে নিলেন। কার্লো আনচেলত্তি কী করলেন যে রিয়াল মাদ্রিদের সাথে আবারও চুক্তি বাড়লেন। এখন তো বিপদ, ব্রাজিলের আর কোনো গতি নাই। এখন আমার কাছে সবচেয়ে বেশি যেই বিষয়টা একটু মজা লাগে, বিষয়টা হলো কি যে ব্রাজিল ভক্তরা সবসময় আমাদেরকে ফাপড় মারে, এইটা করুম ওইটা করুম। সর্বশেষ যেই ফাপড়টা মারছিল বলে দেখ আমাদের ভালো কোচ নয় বলে আমরা তো খারাপ খেলতেছি, আমরা যখন কার্লো আনচেলত্তি আইব তখন কিন্তু আমরা তো করে দেখে লমু। এখন এমন এক অবস্থা হয়েছে যে ব্রাজিলের এখনো তারা স্থায়ীভাবে কোনো কোচরে নিয়োগ দিতে পারতেছে না। তাদের কিন্তু একজন কোচ নাই, একজন বিশ্বমানের কোচ দূরে থাক, একজন সাধারণ কোচ এই মুহূর্তে তাদের নাই। কি একটা অবস্থা। এদিক দিয়ে দিছিল যে ফার্নান্দো দিনিসকে দায়িত্ব, পরপর ম্যাচ হারা, তারপর ফ্লপের উপর ফ্লপ, এরাও মোটামুটি বহিষ্কার করে দিছে। নতুন যেই প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজ আবার তার পুনরায় সিটে বৈশা।
ব্রাজিলের তো অবস্থা খারাপ, এখন দেখা যাক ব্রাজিল সামনে কি করে। এদিক দিয়ে আবার শোনা যাইতেছে যে সাবেক কোচ তিতেরে নাকি তারা আনবো, এখন আল্লাহ জানে কি করে। আরও দুই একজনের সাথে কথাবার্তা চলতেছে, তবে এটা মোটামুটি নিশ্চিত যে কার্লো আনচেলত্তি আর আসতেছে না ব্রাজিলে। এখন দেখা যাক ব্রাজিলের ভবিষ্যতে কি হয়। আর দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপে তাদের পজিশন কি হবে জানি না, এই যেহেতু এখন অনেকগুলো ম্যাচ বাকি আছে এই বিশ্বকাপ বাছাই পর্বের। আর কোপা আমেরিকার কথা যদি বলতে যাই, যে ব্রাজিল আসলে ভাই খুব একটা ভালো অবস্থা নাই। আর্জেন্টিনা এবং উরুগুয়ে আমার মনে হয় যে দুইটা টিম হট ফেভারিট। এছাড়া ব্রাজিলকে অবশ্যই ভাই তৃতীয় কেন চতুর্থ কেন ভাই আমি পঞ্চম কিংবা ষষ্ঠ অবস্থানে তাদেরকে রাখতে রাজি নেই ব্রাজিলের বর্তমান যে অবস্থা। এর মাঝে অনেকটা সময় আছে কামব্যাক করার, যদি তারা কামব্যাক করতে পারে তাহলে ভালো। তবে আমরাও চাই আর্জেন্টিনা ব্রাজিল একটা হাই ভোল্টেজ ম্যাচ হোক, দুই হাজার একুশ সালের মতো আবার আবারও তারা ফাইনালে খেলুক। কিন্তু ব্রাজিল যে ফাইনালে খেলবে এই সম্ভাবনা আছে খুবই কম। কারণ কি, ব্রাজিলের ভাই বর্তমানে আগা নাই মাথা নাই, এই দল নিয়ে তারা কোপা আমেরিকার ফাইনাল খেলবে অসম্ভব। তাও দেখা যাক, তবুও আমাদের রাইভাল হোক আর যাই হোক তাদের জন্য একটু শুভকামনা আমি জানিয়ে রাখি, কেননা তারা এক সময় একটা বড় দল ছিল, বর্তমানে আর কিন্তু বড় দল নাই। আর একটা বড় দল ছাড়া কিন্তু আসলে একটা টুর্নামেন্টের সৌন্দর্য জমে না। আমরা চাই ব্রাজিল তার পুনরায়, মানে ব্রাজিল তার আগের গতিতে ফিরে আসুক, এইটুকুই মাত্র এই মুহূর্তে আমার চাওয়া।